Hello and welcome to my channel Hena's creation. আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, একটু ইমোশনাল, একটু মনের কাছের একটা ভিডিও। আপনারা অনেকেই জানেন যারা আমার ব্লগ দেখেন যে আমি মেয়ে স্বামীকে ছেড়ে অনেক দিন একা ছিলাম বাইরে। আলটিমেটলি আমি বাড়ি ফিরে এসেছি এবং আমার মেয়েও বাড়ি ফিরে এসেছে। এতদিন দিদা দাদুর বাড়িতে থেকেছে, তাদের আদর খেয়েছে, পিসির বাড়িতে থেকেছে, তার আদর খেয়েছে, খুব ভালো দিন কেটেছে, কিন্তু ছিল বাবা মাকে ছেড়ে। আলটিমেটলি আজকে ও বাড়ি ফিরে এসেছে, তাই ওর জন্য একটু অন্যরকম কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আর এই অ্যারেঞ্জমেন্ট কেন করেছিলাম জানেন? কারণ ও এগুলো খুব ভালোবাসে। আমি যখন স্কুল থেকে বাড়ি আসি মাঝে মধ্যে ও বাড়িটা এইভাবে সাজিয়ে রাখে, ওপরে ছাদ থেকে ফুল তুলে এনে আমাদের ঘরে সাজিয়ে রাখে, বিছানায় ছড়িয়ে রাখে, I love you মম লিখে রাখে। এগুলো ওর খুব পছন্দের। তাই আমার কেন জানি না মনে হয়েছিল এইভাবে যদি আমি ওর জন্য রুমটা সাজাই ও বোধহয় খুব খুশি হবে। তাই ওকে না জানিয়েই এটা করেছিলাম। আর আজ দেখো ও যখন এলো ও কিন্তু এটাই এক্সপেক্ট করেছিল। এটা কেউ জানতো না যে আমি এইসব কিছু করব, বাট ওর একটা এক্সাইটমেন্ট মনের মধ্যে কাজ করছিল। আমাকে রাস্তায় আস্তে আস্তে বারবার বলছিল, মা তুমি আমার জন্য ঘরটা সাজিয়েছো তো, মা তুমি আমার জন্য ফুল দিয়ে ঘরটা সাজিয়েছো তো। ওর বাবা বলছে তুমি কি করে জানলে যে ও এটাই এক্সপেক্ট করছিল? ইভেন ওর বাবাও জানে না যে আমি এইসব করেছি। যাই হোক, এটা অনেকের কাছে একটু অন্যরকম লাগলেও আমার কাছে এটা ওর জন্য কিছু করা, আমার মেয়ের জন্য কিছু করা। ও যেটা ভালোবাসে সেটা আমি ওর জন্য করেছি। কিছুই না, একটু ফুল দিয়ে আর একটু চকলেট দিয়ে ঘরটা সাজিয়ে রেখেছিলাম ওকে welcome করার জন্য। আর ওর ফেভারিট যে মিষ্টিটা সেটা বানিয়েছিলাম। আর ওকে বরণ করে চন্দনের টিপ পরিয়ে ওকে welcome করি ঘরে। এটা ওর খুবই ভালো লেগেছিল। ও সারা দিন আমাকে বলছে, মা তুমি আমার জন্য এইগুলো করেছো, আমি বিশ্বাসই করতে পারছি না, আমি বিশ্বাসই করতে পারছি না। কেন জানি না আমার সেদিন খুব মনে হয়েছিল যে এগুলো করি। এগুলো ও খুব পছন্দ করে, অ্যাকচুয়ালি ফোনে দেখে বা টিভিতে দেখেছে, অনেক কিছু দেখেছে, সেই দেখে হয়তো এক্সপেকটেশনটা তৈরি হয়েছে। এবং সেটা যেহেতু আমি মা, আমারও মনে কোথাও হয়েছিল যে আমার মেয়ে যেহেতু এটা করে, যে যেটা করে দেখবেন সে সেটা এক্সপেক্টও করে যে আমার জন্য যদি এটা কেউ করে আমারও ভালো লাগবে। তো আমার সেটাই মনে হয়েছিল, তাই আমি করেছিলাম। আর ও প্রচণ্ড খুশি। আর ও একটা দুধের একটা মিষ্টি আমি তৈরি করি, সেটাও খুব পছন্দ করে, সেইটাও ওর জন্য আমি বানিয়েছিলাম। আর দেখ দেখুন ও আমার জন্য কত কি এনেছে। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু ও গিফট পেয়েছে বা ওকে দিয়েছে ওর পিসি, সেগুলো ও আমার জন্য নিয়ে এসছে, বলছে মা এগুলো সব আমি তোমাকে দেবো।
এটা কি আমার না তোমার?
আমাদের দুজনের।
ও বাবা, thank you so much. এটা কি এনেছো?
দেখো।
দেখি।
ও মা, কত রকম মিষ্টি এনেছো, এগুলো সব কার? ও বাবা, আবার বিস্কিট! ওর বাবা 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 বাবা, এত কিছু! ও মা গো, ডার্ক ফ্যান্টাসি।
এটা আমাদের দুজনেরই।
এর মধ্যে কি আছে?
আরেক কিছু আছে,
কি আছে দেখি। আবার এটা কি দেখি? ও বাবা, লিটল, তুমি তো আমার জন্য বেশি গিফট নিয়ে এসো। ও মা, কি সুন্দর হার এনেছো!
আরো গিফট আছে।
এই হারটা তুমি এনেছো?
হ্যাঁ,
তো দারুণ হয়েছে। আর এই চুড়িটা তো অসাধারণ।
আরো একটা এনেছি।
ও বাবা, কত কি এনেছো! আবার হ্যাপি ফিজ, আবার আরো আছে। ব্যাগ থেকে তো বের শেষই হচ্ছে না।
এই দেখো চশমা।
বাহ, খুব সুন্দর। দেখি চশমাটা পরো তো একবার, ভেঙে যায় না, আস্তে করে পরো। ও মা গো, দেখি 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 দেখি। বলবো বলি বলি, সোনাটা খুব সুন্দর হয়েছে।
এবার খেলবেন লাস্ট।
বেশ, ঠিক আছে।
Bye bye. আমি একটু মিষ্টি খাই।
বেশ,
কোনটা খাবে? এটা খাবে?
এইটা দাও, এটা।
এটা দেবে?
হুম
ভালো খেতে।
হুম, তুমি একটু খাও। হুম হুম, খুব সুন্দর। ওকে কুহু, তুমি এতদিন বাড়ির বাইরে ছিলে, এতদিন পর তুমি বাড়িতে এলে, তোমার কেমন মনে হচ্ছে?
বলো। ভালো মনে হচ্ছে,
ভালো? কেমন ভালো?
খুব সুন্দর।
আর তোমার মায়ের কথা একটু মনে পড়েনি তো?
হ্যাঁ বলছে।
পড়েছে। আমি তো বলেছিলাম মায়ের কথা মনে করবে না, শুধু খেলা করবে আর আনন্দ করবে। হুম, I love you.
I love you too.
Okay, bye bye.
Bye bye.